প্রিয় শিক্ষার্থীরা ষানমাসিক সমিক মূল্যায়ন দু অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ইসলাম শিক্ষা বিশ্বের ওপর চূড়ান্ত নির্দেশনা মাত্র পেলাম তো সেটা এখন তোমাদের সাথে আমি শেয়ার করছি চলো প্রশ্নটা পড়ে শোনাই ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণের সংক্রান্ত নির্দেশনা তৈরি তোমার চারপাশের পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয় এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা দিতে পারে এই সময় ইসলামের বিধি বিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে এখানে যা জানতে চাওয়া হয়েছে সে বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও কাজ এক প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক বা সামাজিক পরিবেশে কি কি বিরূপ চিত্র দুর্যোগ দেখতে পাও তা চিন্তা করে দেখো এবার তোমার দুইজন বন্ধুর কাছ থেকে শুনে নাও তারাও কি চিন্তা করে করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র বা দুর্যোগ খুঁজে পেল আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো তোমরা দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে লিখো নমুনা ছক আমি যা খুঁজে পেলাম প্রথম বন্ধু যা খুঁজে পেল দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল কাজ দুই সমস্যা খুঁজে বের করি তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগসমূহের সমূহের ফলে কী কী সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো এসব প্রাকৃতিক বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করো কাজ তিন সমস্যা সমাধানের ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কি তা ছকে লিখে উপস্থাপন করো ইসলামের বিধিবিধান আমার বা আমার আমাদের করণীয় চর্চা অথবা অনুশীলনের কৌশল কাজ চার মানুষ ও প্রকৃতির কল্যাণ তোমাদের করণীয় গুলোর আলোকে নিম্নপ্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো নমুনা ছক অভিমত গুলোকে শ্রেণীকরণ ব্যক্তি জীবনের কল্যাণ ধর্মীয় জীবনের কল্যাণ সৃষ্টি জগতের কল্যাণ কাজ পাঁচ প্রতিবেদন লিখি উপরের কাজগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করো তো এটাই ছিল তোমাদের আগামীকাল পরীক্ষার জন্য চূড়ান্ত নির্দেশনা এটার উত্তর কিছুক্ষণ পরেই চ্যানেলে রিলিজ করা হবে ধন্যবাদ